হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি প্লাম্বার বাপি প্লাম্বার রিলেটিভ ভিডিও নিয়ে। আজ দেখাবো বাড়ির জলের পাইপে আয়রন জমে গেলে সেই পাইপ কিভাবে পরিষ্কার করবেন। দেখুন, আমরা দীর্ঘদিন জলের পাইপ ফিটিং করার পরে দেখা যায় আমরা দীর্ঘদিন ব্যবহার করতে করতে অনেক সময় কলে জল পড়ে না। দেখুন, আমাদের এই কলগুলো জল পড়ছে একদম সরুভাবে, মানে কলের কোনো স্পিড নেই। আর আমরা এই কলগুলোই কীভাবে পাওয়ার এক্স দিয়ে পরিষ্কার করে আবার নতুন করে সেই আগের মতন কলে স্পিডে জল নিয়ে আসব, সেটা কিভাবে নিয়ে আসব, কি মেডিসিন ব্যবহার করে নিয়ে আসব, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে আমরা কিভাবে জিনিসটা পরিষ্কার করেছি। দেখুন বন্ধুরা, আমরা এটা ব্যবহার করছি পাওয়ার এক্স। এর আরেকটা নাম আছে যেটা আমরা অ্যাসিড নামে একে চিনে থাকি। আমরা এইগুলো দিয়েই এই পাইপগুলোকে পরিষ্কার করব। আর এই পাওয়ার এক্সটা কোথা দিয়ে আমরা ঢেলবো, কীভাবে ঢেলবো সেটাও আপনাদেরকে দেখাবো যে কীভাবে পাওয়ার এক্স ঢেলতে হয় আর কীভাবে পরিষ্কার করতে হয়। দেখুন, প্রথমে আমরা এর উপরে যে ঢাকনাগুলো আছে সেই ঢাকনাগুলো আমরা ক্যাপগুলো খুলে নেওয়া হচ্ছে। খুলে নেওয়ার পরে দেখুন, আমরা পুরো ক্যাপগুলো খুলে নিচ্ছি। আর আপনারা যে পাওয়ার এক্সগুলো ব্যবহার করবেন অবশ্যই ভালোটা আর দামিটা ব্যবহার করবেন, যাতে কোনো ক্ষতি হয় না। দেখুন, আমরা ওই যে উপরে যে হাওয়া পাইপ থাকে, যাকে ইয়ার পাইপ বলা হয়, ওই ইয়ার পাইপ দিয়ে পাওয়ার এক্সে ঢালা হচ্ছে। আর দেখুন, আমরা যখন অল্প একটু ঢেলেছি না, পাইপে এত নোংরা আছে যে পাওয়ার এক্সটা নিচে পর্যন্ত যাচ্ছে না, ঠেলে বার করে দিচ্ছে, যার কারণে আমরা উপরে হাত দিয়ে চেপে ধরে রাখতে হচ্ছে। চেপে ধরে রাখলে ইয়ারটা বার না হতে পারলে না পাওয়ার এক্সটা আস্তে আস্তে নিচেই নেমে যাবে। দেখুন যে পাওয়ার এক্সটা গা দিয়ে পড়ে যাচ্ছে, দেখেছেন? আমরা যে ইয়ারটা ধরে রেখে দিয়েছি চেপে, এটা কিছু সময় ধরে রাখতে হবে, রাখলে জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। ক্লিয়ার হয়ে গেলে নিচেই চলে যাবে। নিচে ক্লিয়ার যে নোংরাটা আছে সেই নোংরাটা আর কি যদি একটু ক্লিয়ার হয়ে যায় তখন পাওয়ার এক্সটা পুরো নিচে চলে যাবে, তাহলে আর উপরে উঠে আসবে না। ঠিক আপনারা এইভাবেই পরিষ্কার করবেন। আর দেখুন এবার আমাদের আর কোনো কিছু জাম ধরছে না। এবারে আস্তে আস্তে আমাদের এটাকে পাওয়ার এক্স আস্তে আস্তে নিচেই চলে যাচ্ছে, যার কারণে আমরা পুরো পাওয়ার এক্সটা এবার আস্তে আস্তে ঢেলে দেবো। দেখুন একতলা দুতলা বাড়ি পরিষ্কার করতে গেলে আমাদের 6 থেকে 7 বোতল পাওয়ার এক্স হলে আরামসে পরিষ্কার হয়ে যাবে। আমরা এখানে 8 বোতল পাওয়ার এক্স নিয়েছি, কেন আমাদের আরও কাজ রয়েছে, নিচে বক্সগুলো রয়েছে, সেগুলো পরিষ্কার করবো বলে। দেখুন আর আমাদের কিন্তু ইয়ার ধরা লাগছে না, পুরো পাওয়ার এক্সগুলো এবার ঢালা হচ্ছে, গড় গড় করে সব চলে যাচ্ছে নিচের দিকে। আপনাদের যদি বাড়িতে এরকম আয়রন থেকে থাকে পাইপে, আপনারা ঠিক এইভাবে কিন্তু পরিষ্কার করতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। আর যদি মনে হয় যে আমরা নিজেরা করব তাও পারবেন। দেখুন এগুলো তো নিজেরাও অ্যাকচুয়ালি করা যায়, এগুলো কোনো সমস্যাই না করা, খুব ইজি। এগুলো পাওয়ার এক্স দিয়ে জলের পাইপ পরিষ্কার করা খুব ইজি, যদি আপনারা বুঝে করতে পারেন তবে। আর বন্ধুরা আর একটা জিনিস, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, যাতে এরকম প্লাম্বার রিলেটিভ ভিডিও আপনাদেরকে আরও দিতে পারি। আর পাওয়ার এক্স ঢালার পরে বন্ধুরা মিনিমাম আধা ঘন্টা কি 0.75 ঘন্টা আপনাদেরকে পাইপে ভিজাতে হবে। আমরা ভিজিয়ে নিয়েছি, নেওয়ার পরে দেখুন ইয়ার যে ঠেলছে, দেখুন কি পরিমাণে কালো নোংরা বার হচ্ছে। এখন কিন্তু পাওয়ার এক্স আসছে না, জাস্ট শুধু বন্ধুরা নোংরা আসছে জলে। পাওয়ার এক্স যখন আসবে বুঝতে পারবেন যে দাগ হয়ে যাবে। দেখুন সব নোংরা আসছে। আপনারা এইভাবে পরিষ্কার করতে পারেন যে আমাদের যে জামটা ছিল পাইপের হিসেব মতন পুরো ট্যাঙ্কির থেকে 10 ফুট নিচেই পাইপের জামটা ধরেছিল, যার কারণে জল কম আসছিল। দেখুন বেসিংয়ের লাইনটা একটু ডিস্টার্ব হচ্ছে, এটাও পাওয়ার এক্স আসলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আপনারা বন্ধুরা এইভাবে পরিষ্কার করবেন, তাতে দেখবেন যে আপনাদের জলের পাইপ প্লাম্বার ছাড়াই নিজেরাই পরিষ্কার করতে পারছেন। দেখুন কীভাবে নোংরা বার হচ্ছে। তাহলে খুব সহজভাবেই আমি এটা আপনাদেরকে দেখিয়েছি ভিডিওটা, যাতে আর বেশি আমি ভিডিও করিনি, প্রত্যেকটা জায়গায় ভিডিও করতে গেলে অনেক লং হয়ে যাবে, যার কারণে আপনাদের পক্ষেও সম্ভব না লং ভিডিও দেখার, এত অনেকটা লেন্থ হয়ে যাবে ভিডিওটা। দেখুন বন্ধুরা পুরো কলের ভিতর থেকে প্রচুর পরিমাণে নোংরা আসছে, মানে এত পরিমাণে কালো নোংরা জমেছিল, দেখেছেন কিভাবে নোংরা, যার কারণে আপনাদের ঠিক এইভাবে পারক্স দিয়ে আপনারা নিজেরাও পরিষ্কার করতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না আশা করি। আর আপনাদের যদি সমস্যা মানে যদি ভাবেন যে সমস্যা কীভাবে বুঝতে পারছেন না, সেটা আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি বলে দেবো আপনাদেরকে যে কীভাবে পরিষ্কার করবেন। দেখুন কী পরিমাণে নোংরা বার হচ্ছে। ঠিক এইভাবে সহজ উপায়ে আপনারা জলের পাইপ নিজেরাই পরিষ্কার করতে পারেন বাড়িতে। আর এটা পরিষ্কার করা খুব আহামরি খাটনির কাজ না, খুব সহজেই পরিষ্কার করতে পারবেন।
আর একটা জিনিস দেখুন, আমাদের যে পরিষ্কার করার পরে জলের স্পিডটা দেখুন কী হারে বেড়েছে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে কত সিম্পলভাবে পাইপটা আর কি পরিষ্কার করা হলো। আপনারা যে ভাবেন যে অনেক সময় যে একটা পাইপ পরিষ্কার করতে গেলে প্রচুর সময় লাগতে পারে, অনেক লেট হবে, আমরা পারবো না, এটা কোনো ব্যাপারই না। দেখুন, এগুলো আপনারা যদি একটু চেষ্টা করেন অবশ্যই পারবেন। কেন পারবেন না? আমরা যদি পারি আপনারা কেন পারবেন না? কলে কী পরিমাণে জল স্পিড বেড়েছে দেখুন। আপনারা একটু চেষ্টা করুন, অবশ্যই পারবেন। আর আমার চ্যানেলের সাথে থাকবেন অবশ্যই। এরকম প্লাম্বার রিলেটিভ প্রচুর ভিডিও আছে আমার চ্যানেলে, বিভিন্ন সময়তে এরকম কল কোনো সময় খারাপ হয়ে গেলে সে কলটাকে কীভাবে রিপেয়ার করবেন। পুরনো কল অনেক সময় আমরা কী করি, কল ফেলে দেওয়া হয়, আমরা কল ফেলি না। আমরা পুরনো কলটাকে কত সুন্দর সামান্য একটা অসার হলে পুরনো কল আমরা রিপেয়ার করে দিই। দেখা যাচ্ছে অনেক সময় সিপি কল আমরা কী হয় খুলে চেঞ্জ করে দিই, অনেক মিস্ত্রি এসে খুলে চেঞ্জ করে দেয়, রিপেয়ার করে না। কারণ রিপেয়ার করতে প্রচুর ঝামেলা হয়, প্রচুর সময় লাগে, যার কারণে দেখা যাচ্ছে ও ঝামেলার মধ্যে অনেক মিস্ত্রি যেতে চায় না। যেমন করে একটা কল খুলে নতুন কল কিনে নিয়ে এসে লাগিয়ে দিল। তাতে দেখা যাচ্ছে আমার একটা কলের প্রায় 800-900 টাকা দাম। আমি কেন করবো? আমার যদি 200 টাকা খরচ করলে একটা কল ঠিক হয়ে যায়, আমি 800-900 টাকা কেন খরচ করতে যাব? ওই জন্যই বললাম আমাদের এইসব বিষয়ে চ্যানেলে প্রচুর ভিডিও আছে, সেগুলো আপনারা গিয়ে ঘুরে দেখে আসতে পারেন। আর ভিডিওটা বন্ধুরা আপনাদের কেমন লাগছে আমার চ্যানেলের ভিডিও সেটাও অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন আমাদের প্রতিটা কলে এত পরিমাণে যে জল বেড়েছে যে আর কি বলবো, আপনারা নিজেরাই ভিডিও দেখে বুঝতে পারছেন যে কত স্পিডে জল পড়ছে। তাহলে আমাদের লাইন কত সুন্দরভাবে পরিষ্কার করে ফেলেছি। আবার বন্ধুরা দেখা হবে নেক্সট কোনো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।